নমস্কার বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন আমার হাতে রয়েছে মোরগ, একদম দেশি গ্রামের মোরগ হচ্ছে, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। এটাকে আজকে রান্না করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে এটা কেটে পরিষ্কার করে নেব। এই যে বসে পড়েছি মুরগিটা কেটে নেওয়ার জন্য, এখন এটাকে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, মুরগিটা আমি পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব পিস পিস করে। এই যে দেখুন বন্ধুরা, পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এবার কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবটুকু মাংস কেটে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি সবকিছু গুছিয়ে নিয়ে বসে গেছি। এখন রান্নাটা শুরু করব। প্রথমে আমি নারকেলটা ভেঙে নারকেল থেকে দুধটা বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি নারকেল থেকে নারকেলের দুধটা বের করে নিয়েছি। আমি কিন্তু নারকেলের একটুও জল দিইনি, শুধু মিক্সারে ব্লেন্ড করার সময় অল্প একটু পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। এটুকুই হয়েছে নারকেলের দুধটা। এটা সাইডে রেখে দেবো। এবার আদা রসুনটা বেটে নিয়ে আসবো। মিক্সারের জারের ভেতর আদা রসুনটা দিয়ে দেবো। এবার অল্প একটু পরিমাণ জল দিয়ে দেবো, ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এবার এটা সাইডে রেখে দেবো। এবার চুলোটা ধরিয়ে নেব। তার আগে চুলোর ওপর কড়াইটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের ভেতর প্রথমে আলুগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
এবার ওই তেলের ভেতর সেই দুই টুকরো চুই আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতর মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার ভালো করে চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা একটু ভাজা ভাজা করব। এই যে দেখুন বন্ধুরা, চিকেনটা আমি ভালো করে দেখুন ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। অল্প একটু পরিমাণ জল দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের সঙ্গে এই টমেটো কুচিটাও দিয়ে দেবো। আমি একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। টমেটো আদা রসুন ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু কষে গেছে, দেখুন সফট হয়ে গেছে। আদা রসুনটা ভালো করে কষে নিয়েছি। এবার বাদ বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া পাউডার। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মাংসটা যত ভালো কষাবেন খেতে কিন্তু ততটা ভালো লাগবে। এবারে মশলাটা কষানোর সময় যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি সেগুলো হালকা করে কষিয়ে নারকেল দুধটা দিয়ে দিতে হবে। একসঙ্গে দেব না, অল্প অল্প নারকেলের দুধ দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, মাংসটা আমি আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা দেখুন উপরে ছেড়ে দিয়ে দিয়েছে। এবার বাদ বাকি নারকেলের দুধটা দিয়ে দেবো।
মাংসটা এখানে যত ভালো কষাবেন খেতে কিন্তু ততটা ভালো লাগবে। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। কালারটা দেখুন একবার, এই যে দেখুন কালারটা দেখেছেন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসছে, এত সুন্দর হয়েছে কালারটা দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার ঝোলে বসিয়ে দেব। জল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা একদম শুকিয়ে আসবে তখনই কিন্তু নামাবো। মাংসটা সেদ্ধ হতে, দেশি মুরগি তো মাংসটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। এবার উপর থেকে আলুটা দিয়ে দেবো। রান্নায় কিন্তু আপনারা আলুটা ইউজ করতেও পারেন নাও পারেন, কিন্তু আমার ছেলে আলু খেতে পছন্দ করে সেজন্য দুটো আলু দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। মাংসটা আলুটা কিন্তু ভালোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এবার নামিয়ে নেব। তো তার আগে অল্প একটু পরিমাণ গরম মশলার গুঁড়ি এবার নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেতে বসে গেছি, বাবু আর আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। খাবা? এই নেক পিসটা খাবা না? বউ নেক পিস খাবা? এই নাও।
মামা মামা উঠাবো।
আলু খাবা? ভালো? হুম, জাস্ট ফাটাফাটি হয়েছে, কি বলবো বন্ধুরা,
খাটানাগা।
খুবই টেস্টি হয়েছে আজকে রান্নাটা। হুম, নারকেলের দুধ দিয়ে মাংস রান্না করলে এত সুন্দর লাগে, কি বলবো। হুম, হাড় হচ্ছে, এটা খেয়ে দাও কেমন হয়েছে? ভালো সুন্দর হয়েছে না বলো? আজকে রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। কেমন হয়েছে? হুম, ঠান্ডা হয়ে গেছে। কেমন ভালো সুন্দর না? আজকে রান্নাটা তেমন হয়েছে, খুবই সুন্দর লাগছে।
বন্ধুদের বলে দাও কেমন হয়েছে। জাস্ট আপনারা না খেলে বুঝতে পারবেন না আজকের রেসিপিটা এত সুন্দর হয়েছে, খুবই টেস্টি লাগছে।
হুম
হুম, ভালো লাগছে না বলো?
গাছ পাতানাগা।
হুম হুম হুম
হুম
মনে হয়েছে
বাজছে।
ভালো টেস্টি। তো আপনারা একবার হলেও এইভাবে নারকেলের দুধ দিয়ে দেশি মুরগি রান্না করে খাবেন, দেখবেন খুবই টেস্টি লাগে। আমাকে একবার বিশ্বাস করেও বানিয়ে খাবেন। তো আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলেও এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এ পর্যন্তই, নমস্কার।
Mama, Mama,
.